আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমরা অধম গুনাহগার। তো আমরা সকলেই জানি আমাদের পার্শ্ববর্তী গ্রাম বৈতল আস্তানা। শুধুমাত্র মা বোনেদের জন্য আজকের এই ভিডিও। অলির দরবার, বেয়াদবি করবেন না, সব কিছু দেখার মালিক আল্লাহ, সমস্ত কিছু দেখছেন। তো অলির দরবারে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। মাহে রমজান মাসের আজ 22শে রমজান আমরা কাটিয়ে দিলাম। দ্বিতীয়ত আগামীকাল 23শে রমজান যে বৈতল আস্তানা প্রাঙ্গণে যে ঐতিহাসিক জলসা, সেই জলসার আমরা উপস্থিত হয়েছি এবং লাইটিং দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো আর কিছুক্ষণ অর্থাৎ আর কয়েক ঘন্টা পর কিন্তু আমাদের কাছে চলে আসবে সেই 10ই চৈত্র ঐতিহাসিক জলসা। সেই জলসার লাইটিং মাশাআল্লাহ অনেক সুন্দর এবং আপনাদেরকে দেখাবো।
যে সমস্ত সদস্যবৃন্দরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি অবশ্যই আসুন, আমাদের অনেক কাজ বাকি।